এই যে আমি ভাই বোনের কাছে এসেছি, অবাক হয়ে যাচ্ছি যে এরা মা-বাবাকে হারিয়ে নিজেরাই রান্না করে, নিজেরাই স্কুলে যায়, নিজেরাই বাড়ির কাজ করে, নিজেরাই নিজেদের সংসার চালায়। তা আমরা অনেক ভালো আছি, আমাদের কাছে বাবা মা আছে, আমরা তবু বাবা মাদেরকে অবহেলা করছি যে আছে তো আছে, কিন্তু যখন মারা যাবে তখনও বুঝবে যে বাবা মায়ের কষ্টটা কি, বাবা মা না থাকার গুরুত্বটা কি। তো এরা এখানে আছে। ভাই তোমার কি নাম?
আকাশ রায়।
আকাশ রায়। তোমার?
রিয়া রায়।
রিয়া রায়। দুজনে একাই থাকে, ওই বোনটা রান্না করে ভাইকে খাওয়াই, স্কুলে পাঠায়। এবার টুকিটাকি যা কাজ থাকে দুজনে করে, মানে ইনকাম তো কিছু করতে হবে। পাড়াতে কারো কাজ থাকলে এদেরকে ডাকলো, গেল কাজ করার জন্য, যা পয়সা পেলো সেটাতে এনাদের সংসার চলে। আমি এসছি এই গ্যাস একটা কোথায় গিয়ে, এই গ্যাসটা শেষ হয়ে গেছে, 1000 টাকা দাম, কেউ দিয়ে সাহায্য করবে যে গ্যাসটা দিলাম, তোমরা গ্যাসটা ভরে রান্নাটা করো। মানে গ্যাসটা নেই, এভাবে রয়ে গেছে, মানে খাটটা এখান থেকে এনে ওনারা রান্না করছে। আমরা এটা থেকে অনেক কিছু শিখবো। আমরা বিভিন্ন জায়গাতে যারা নিজেদেরকে একা মনে করি, যারা মনে করি যে আমাদেরকে এবার একা আছে সুসাইড করে নিতে আর ভালো লাগে না, বাঁচতে পারবো না, তাদেরকে ভিডিওটা দেখান। অনেক কষ্ট বুকে চাপা নিয়েও হাসা যায়। এই বোনটার মানে মুখে হাসি, আর বুকে প্রচুর কষ্ট, কিন্তু মুখে হাসি। হ্যাঁ, এটা আমাদের প্রয়োজন। আমার হাজার কষ্ট হবে, আমি অন্যকে কেন বলবো, অন্যরা তো আমাকে আর খাইয়ে দেবে না। তাই আমার বুকের মধ্যে হাজার কষ্ট থেকেও আমাকে হাসতে হবে, যেটা আমি এর কাছ থেকে শিখেছি। এই গ্যাসটা সামনে আছে, ওটা শেষ হয়ে গেছে।
হুম।
এবারে তোমাদের মানে ওই গ্যাসটা শেষ হওয়ার জন্য রান্না করতেও পারছো না।
হুম।
তো মা কতদিন হলো মারা গেছে?
মা 2 মাস হয়েছে মারা গেছে।
2 মাস হয়েছে। বাবা
বাবা 5 বছর।
5 বছর। মানে বাবা মারা যাওয়ার পরে মায়ের কাছে তোমরা ছিলে, দেশে মাও মারা গেল।
হুম।
কি হয়েছিল মায়ের?
মা মারা গেছে। মায়ের হাঁপানি রোগ ছিল।
হাঁপানি রোগ ছিল। আর বাবা?
বাবার সুগার রোগ ছিল।
তা তুমি এই গ্যাসে রান্না করো, মা মানে ওই যখন বেঁচে ছিল সেই টাইমে গ্যাসটা ভরে দিয়ে গেছিলো, দিয়ে শেষ হয়ে গেছে, আর তোমরা ভরতেও পারছো না।
হুম। না।
তুমি মাধ্যমিক দিয়েছো বললে, আর ভাই
হ্যাঁ। ভাই 9-এ পড়ে।
9-এ পড়ে।
হুম।
ভাই যখন স্কুলে যায় তুমি রান্না টান্না করে ভাইকে সাথ করিয়ে দাও তো?
হ্যাঁ।
এই জায়গাটা আমাদের কুচাকলের কোথায় বোন?
খাপাড়ায়।
খাঁ পাড়াতে। তো তোমাদের কষ্ট হয়তো থাকতে,
হ্যাঁ, একা একা থাকতে তো কষ্ট এমনি হবে।
একা একা থাকতে কষ্ট হয়। এরকম খাওয়া দাওয়া মানে জিনিসপত্র ধরো তুমি তেল নুন চাল ওগুলো কোথা থেকে আনো?
তারপরে যখন মাঠে আলু টালু কুড়োনো হয় তখন আমরা যাই, দিয়ে আলু কুড়িয়ে সে পয়সা দিয়ে আমরা হাট বাজার করি।
বাজার করো।
হুম।
তো এই গ্যাসটা অনেকটা এমন, মানে 1000 টাকা তোমরা একসাথে তো রোজগার করতে পারছো না।
হুম।
তো তোমাদের জন্য সত্যি মানে আমার চোখ দিকে জল বেরোচ্ছে, মানে আমি কতটা কষ্ট পাচ্ছি তোমাদেরকে বোঝাতে পারবো না। তুমি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে দাদা কতটা কষ্ট পাচ্ছে।
হুম।
এটা কত আছে দেখো,
3000।
3000 টাকা আছে।
হ্যাঁ।
1000 টাকা গ্যাস ভরবে, আর 2000 টাকা ওই তেল চাল যেগুলো আনার আনবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, তোমাদের যা লাগে যখন ইচ্ছা আমাকে ফোন করবে যে দাদা আমার এটা লাগবে।
হুম।
ওই স্কুলে যাচ্ছে, জুতো, বই, ব্যাগ, ড্রেস তো আশা করছি স্কুল থেকে এখন দিয়ে দিচ্ছে, বাকি যা লাগবে আমাকে সঙ্গে সঙ্গে কল দেবে যে দাদা আমার এটা লাগবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি আসতে নাও পারি আমি কারো হাত দিয়ে পাঠিয়ে দেবো। 3000 টাকা যেটা দিয়ে গেলাম, 1000 টাকা গ্যাস ভরবে। যদি গ্যাসটা আনতে কোনো অসুবিধা হয় আমি এখানে ছেলেকে পাঠিয়ে দেবো, তোমাদের বাড়িতে পৌঁছে দেবে। আর কাঠে রান্না করতে হবে না। আর বাড়ির যদি কোনো অসুবিধা হয়, কেনাকাটা যা লাগবে আমাকে কল দেবে, 9735820644। তোমার কষ্ট হচ্ছে, মানে তোমার বুঝতে পারছি চোখগুলো ছলছল করছে, মায়ের কথা মনে পড়ছে ভাই?
বুকেতে হাজার ব্যথা থাকবে, কিন্তু তোমার মুখে যে হাসিটা, সেটাতে আগের কষ্ট আমাদেরকে হ্যাঁ ভুলে যেতে হবে, অতীতকে ভুলে যেতে হবে।
হুম হুম
তবে কি অতীতকে ভুলবে? যদি তোমার কেউ উপকার করে সেই অতীতটাকে কখনো ভুলো না, কিন্তু যেটা তুমি কষ্ট পাবে সেই অতীতটাকে তুমি ভুলে যাবে সহজে।
হুম হুম।
ভুলতে হবে আমাদেরকে বাঁচার জন্য।
হ্যাঁ।
তোমার কি লাগবে? তোমার এখন বলো তো তোমার কি লাগবে
এখন জামা।
বলো? তোমার জামা কাপড় কি বলছে ও, কি বলছে?
বলছে যে
তোমার জামা লাগবে, জামা।
জামা প্যান্ট।
আর তোমার কি লাগবে বলো, আমি দিয়ে পাঠাচ্ছি।
আমারও ভাইয়ের মতো সেম সেম জামা প্যান্ট।
জামা প্যান্ট লাগবে, তোমার জামা প্যান্ট লাগবে তাই তো? মানে মানুষ অনেকেই বলে যে আমার এটা লাগবে ওটা লাগবে, খেলার গাড়ি লাগবে, কিন্তু তোমার জামা প্যান্ট লাগবে। কালকে তোমাদেরকে জামা প্যান্ট আরো যা লাগে দিয়ে পাঠাচ্ছি। তোমাকে যে টাকাটা দিলাম ওটা তাকে যেটা বললাম গ্যাস কিনে এনো, আগে তো খেতে হবে আমাদেরকে, আগে পেটে খেতে হবে, তারপরে তোমার জামা প্যান্ট পরবো, তাই না?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
তো তোমাকে আমি কালকে দিয়ে পাঠাচ্ছি, আর আমি তোমাকে ফোন করছি বোন, ওকে?
হুম।